ইডির অফিসাররা যারা এসছেন তাদেরকে প্রত্যেকেই বলেছি, দেখুন আপনারা আপনাদের সরকারি কাজ করতে এসছেন, আমি আপনাদের কোনো বাধা দেবো না, যা দরকার লাগে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, সবাই আমরা উত্তর যা যা বলেছে আমরা সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যা যা ডকুমেন্টস চেয়েছে আমরা সেই ডকুমেন্টস দিতে প্রস্তুত আছি এবং আগামী দিনও সব রকম সহযোগিতা করবার প্রতিশ্রুতি আমাদের রয়েছে।
দীর্ঘ ১৪ ঘন্টা ইডি তল্লাশির পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী ও বিধায়ক সুজিত বোস বলেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকে স্বামীজির জন্মদিন, সকাল থেকে আমার বহু কর্মসূচি ছিল। আমি কর্মসূচিতে যখন বেরোবো ঠিক সেই সময় সকালবেলা। কাল আমি অনেক রাতে ফিরেছি। আমার ছেলে এসে আমাকে বলে, বাড়িতে আমি বলি ১০ মিনিট সময় দিতে বলো, আমি আসছি। আমি প্রথমে অফিসারদের বলেছিলাম আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আপনাদের যা জিজ্ঞাসা আছে আমি সব রকম সাহায্য করতে প্রস্তুত আছি, দয়া করে আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেবেন। ওদের যা নিয়ম আছে ওনারা তাই করেছেন। আবার সব প্রোগ্রাম আমাকে ক্যান্সেল করতে হয়েছে। ইডি এইমাত্র বাড়ি থেকে বেরিয়েছেন, ১৩.৫ ঘন্টা পরে যখন বেরিয়েছেন আমার কাছে কোনো ফোন পর্যন্ত নেই। আমি এমার্জেন্সি এবং দমকল বিভাগের দপ্তরে আছি, ফোন আমার বাজেয়াপ্ত করেছে। আমি এদেরকে যত না দোষ দেব, ইডির অফিসাররা যারা এসেছেন তাদের প্রত্যেককেই বলেছি, দেখুন আপনারা আপনাদের সরকারি কাজ করতে এসেছেন, আমি আপনাদের কোনো বাধা দেব না। আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ সবাই আপনাদেরকে যা যা বলেছি, যা যা উত্তর দেওয়ার চেষ্টা করেছি, আগামী দিনেও আপনাদের সমস্ত রকমভাবে সাহায্য করবার আমাদের প্রস্তুতি রয়েছে। যে ঘটনার সঙ্গে আমি যুক্ত নই, আমার কোনো যোগাযোগ নেই, সেই ঘটনায় নাকি কোর্ট মারফত তদন্ত হচ্ছে। পৌরসভায় যে সমস্ত লোক নিয়োগ হয়েছে সেখানে নাকি আর্থিক তছরূপ যেটা হয়েছে তার সঙ্গে নাকি আমাদের যোগাযোগ আছে, সেই জন্য এনকোয়ারি হচ্ছে। আমি সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলছি, যদি কোনো কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে কেউ সুজিত বোসকে এক পয়সা দিয়ে থাকেন, সুজিত বসু পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন মুখ্যমন্ত্রীর কাছে। এছাড়া এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আর কি বললেন শোনাবো আপনাদের।
ধন্যবাদ জানাই আর সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা। এবং আজকে স্বামীজির জন্মদিন, সকাল থেকে আমার বহু কর্মসূচি ছিল। আমি কর্মসূচিতে যখন বেরোবো সকালবেলায় 7টার সময়, কাল বহু রাত্রিতে, অনেক রাত্রিতে আমি বসিরহাট থেকে মিটিং করে ফিরেছি, কিন্তু সকালবেলায় আমি যখন 7টার সময় আমাকে বলে, আমার ছেলে এসে বলে, বাবা ইডি এসছে বাড়িতে। আমি বললাম ঠিক আছে, 10 মিনিট ওদের সময় দিতে বলো, নিচে বসতে বলো, আমি আসছি। কিন্তু আজকের দিনটা আমি প্রথমেই অফিসারদের বলেছিলাম যে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আপনারা এসছেন, নিশ্চয়ই আপনাদের যা কোয়ারিজ আছে সব রকম সাহায্য করতে আমি প্রস্তুত আছি, আপনারা একটু দয়া করে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবেন। কিন্তু যাই হোক, ওদের যা প্রসিডিওর আছে ওরা সেটা করেছে। কিন্তু সকাল থেকে আমার প্রায় 12-14টা প্রোগ্রাম, শিডিউল প্রোগ্রাম, তার মধ্যে একটা বিবেকানন্দের মূর্তি উদ্বোধনের করার কথা ছিল, সব কটা প্রোগ্রাম আমাকে ক্যান্সেল করতে হয়েছে। ক্যান্সেল করবার পরও আমি এখন জাস্ট ইডি বাড়ি থেকে বেরিয়েছে 13.5 ঘন্টা পরে।
13.5 ঘন্টা পরে যখন ইডি বেরিয়েছে, এবং আপনারা জানেন আমার কাছে ফোন পর্যন্ত নেই, আমার একটা ডিপার্টমেন্ট হচ্ছে fire service and emergency department, ফোনটা পর্যন্ত আমার সিজ করেছে। আমি ইডিকে যত না দোষ দেবো, ইডির অফিসাররা যারা এসছেন তাদেরকে প্রত্যেকেই বলেছি, দেখুন আপনারা আপনাদের সরকারি কাজ করতে এসছেন, আমি আপনাদের কোনো বাধা দেবো না, যা দরকার লাগে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, সবাই আমরা উত্তর যা যা বলেছে আমরা সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যা যা ডকুমেন্টস চেয়েছে আমরা সেই ডকুমেন্টস দিতে প্রস্তুত আছি এবং আগামী দিনও সব রকম সহযোগিতা করবার প্রতিশ্রুতি আমাদের রয়েছে। সেখানে নাকি আর্থিক তছরূপ যেটা হয়েছে তার সঙ্গে নাকি আমাদের যোগাযোগ আছে, সেই জন্যে এনকোয়ারি করছে। আমি বলি এনকোয়ারি করুন। আমি আজকে সবার সামনে, প্রেসের সামনে দাঁড়িয়ে বলছি, একটা কথা আপনারা মনে রাখবেন, যদি কোনো কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে কেউ এক পয়সা সুজিত বোসকে দিয়ে থাকেন, সুজিত বোস আজকেই রেজিগনেশন মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবে তার। সুজিত বোস politics এ 45 বছর ধরে সুজিত বোস politics করছে। 45 বছর রাজনীতিতে সুজিত বোস 10 বার ইলেক্টেড হয়েছে, 6 বার কাউন্সিলর, 4 বার সুজিত বোস বিধায়ক হয়েছে এবং একবার পার্লামেন্ট সুজিত বোস লড়েছে। যারা আজকে কিনা বড় বড় কথা বলছেন, আমি শুনেছি দু একটা জায়গায় যে শুভেন্দু অধিকারী, যিনি বিরোধী দলনেতা, তিনি গলা ফাটিয়ে অনেক চিৎকার করছেন। আমি শুভেন্দুকে আজকে এই জায়গা থেকে বলে দিতে চাই, ও নাকি বলেছে সবাইকার জামা কাপড় গুছিয়ে রাখুন, শীতের পোশাক, জেলে যেতে হবে। আমি বলি শীতের পোশাক আমি নিশ্চয়ই কালকে নেবো, কালকে গঙ্গাসাগরে যাচ্ছি 4 দিনের জন্যে, ঠান্ডা আছে, আমাকে নিয়ে যেতে হবে, কিন্তু তারপরে আমি তো ফিরছি। আমি বলে দিতে চাই, ওই বিরোধী নেতা সবাইকে চোর বলছো, নিজের আয়নায় নিজের মুখটা দেখুক, তোয়ালে পেঁচিয়ে টাকা নিয়েছে, তোয়ালে পেঁচিয়ে টাকা নিয়েছে, আগে ওইটা প্রমাণ করুন। কতদিন বিজেপি আপনাকে গার্ড করবে? আমি ইডি সিবিআই অফিসারদের কখনো দোষ দিই না, ইনকাম ট্যাক্সকে দোষ দিই না, কারণ অফিসাররা তাদেরকে ওপর থেকে এই যে শুভেন্দু অধিকারী রোজ বলে দিচ্ছেন, আর একজন আমি ওকে বলবো, ওকে তো রাজনীতির কোনো লোকই মনে করি না, বলছে সুজিত বোস নাকি রোল বিক্রি করতে। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সাথে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর চুরি করতাম না। যদি আজকে কেউ বলে দেয়, দেখুন আজকে বিভিন্ন জায়গায় সুজিতদা যায়, সুজিতদার সঙ্গে কেউ যদি একটা দাঁড়িয়ে ছবি তুলে নেয়, তাহলে সুজিতদা কী করবে? কিন্তু যার নাম বললেন তার সঙ্গে সুজিত বোসের কোনো যোগাযোগ নেই, তার সাথে কোনো সম্পর্ক সুজিত বোসের নেই।
একটা ডকুমেন্টে
আরে এসবি মানে তো সুকান্ত হতে পারে, শুভেন্দু হতে পারে, আপনি কেন সুজিত বোসকে বলছেন? না না, ওইটা শুভেন্দু আর ওই কি নাম সুকান্ত হবে, ওটা ভুল করেছে ওটা শুভেন্দু। তাহলে এসবি মানেই কি সুজিত বোস হয়ে গেল? শোনেন, এইসব কথার ছেদ কথার কোনো দাম নেই। যারা এসব নেয় তাদের বিরুদ্ধে বলুন, যারা রুমাল পেঁচিয়ে টাকা নেয়, যারা রুমাল পেঁচিয়ে টাকা নেয় তাদের কথা বলুন, চোরদের বলুন। ও চোর চোর লোককে বলছে, ওর থেকে বড় চোর পশ্চিমবঙ্গে নেই। কেন ওকে আমি জানি, খুব চিনি, ওর মন্ত্রিত্ব থাকাকালীন কি কি অপকীর্তি করেছে। আমার সরকার বলে দিদি ওকে ছেড়ে দিয়েছে, ওকে কখনো ছাড়া উচিত না, ওকে ধরে অ্যারেস্ট করা উচিত।
বিধাননগর থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।